নবীজী ﷺ যে সমস্ত খাবার পছন্দ করতেন: খেজুর ও পানি, এটা ছিল তার প্রিয় খাবার। তিনি ইফতারের সময় খেজুর দিয়ে রোজা ভাঙতেন। মধু, হাদিসে এসেছে তিনি নিয়মিত মধু খেতেন, এটা ছিল তার খাদ্য তালিকার অংশ। যব, গম জাতীয় খাদ্য, সাধারণত যবের রুটি খেতেন, মাঝে মধ্যে যবের স্যুপ সত্ত্বিক বানিয়ে খেতেন। দুধ, নবীজী ﷺ দুধ খুব পছন্দ করতেন। হাদিসে আছে তিনি দুধ খেলে দোয়া করতেন, হে আল্লাহ, এতে বরকত দাও এবং আরো দুধ দান করো। তরকারি, বিশেষ করে লাউ নবীজির প্রিয় ছিল। তিনি বলতেন, আমি লাউ ভালোবাসি। নবীজী ﷺ যে সমস্ত খাবার পছন্দ করতেন না, তিনি বলেন, যে ব্যক্তি কাঁচা পেঁয়াজ ও রসুন খেয়েছে সে যেন আমাদের মসজিদে না আসে। মসজিদের আদবের কারণে তিনি এগুলোকে অপছন্দ করতেন। অপচয় করা খাবার, তিনি খাবারের অপচয় করতেন না, সামান্য বৃত্তি থাকলেও তিনি তা সম্মান করতেন। নবীজী ﷺ কোনো খাবার পছন্দ করলে খেতেন।